এটা এ গ্রেডের, এটা কালার উঠবে না। এই দেখেন, এই যে দেখেন, আমি এই যে কার্টুনটা দেখাই, ফ্রেশ কার্টুনটা, এটা দেখ ব্লেডটা দিয়ে ঘষা দিই, দেখেন, এই দেখেন, এটা কিন্তু অলরেডি উঠে গেছে, দেখছেন? এটা দিয়ে ঘষি দেখাই আপনাদেরকে। এটা দেখেন, এই যে দেখেন, স্লো করে দেখাচ্ছি, এই যে দেখেন, দেখেন তো কালার উঠছে কিনা, উঠবে না, এটা ভাঙলে গিয়ে উঠবে ভাই। এটা হলো অরিজিনাল আকিজ কোম্পানির সিরামিকের, কোনো প্রবলেম নাই। এটা এগুলা এ গ্রেডের মাল, এ গ্রেড আর বি গ্রেড, বি গ্রেড কে বলে বুঝি না আমি। দেখেন এই যে, আসসালামু আলাইকুম, 112 পিসের একটি ডিনার সেট নিয়ে আসছি, প্লাস হলো 102, এটা হলো 102 আর এটা হলো গিফট আইটেম 112 পিস। 112 পিস মাত্র ৫,০০০ টাকা ডেলিভারি চার্জ আপনাদের এখানে লিস্ট সহকারে দেওয়া আছে। আর শুরুতে দেখাই দিতেছি 24টি কাটলারি চামিচ পাবেন, এটার ভিতরে 8 থেকে 12টা কালার আছে আমার কাছে। আর স্ট্যান্ড পাবেন 24টি, একটি রাইসের জন্য একটি, আর একটি কাঠের কারি চামিচের জন্য একটি, দুইটা কাঠের খুন্তি পাবেন, একটি ডালের চামিচ পাবেন, একটি আপনার একটি খুন্তি, একটি পাবেন হলো ঝাঁঝরা চামিচ পাবেন। আর টিস্যু বক্স 10 থেকে 12টা কালার আছে, এটা একটি টিস্যু বক্স পাবেন। আর এর ফল ফ্রুট কাটার জন্য ডাইনিং টেবিলের মাঝখানে এই পাবেন হলো এক পিস, সরি এটা হলো 7 পিসের হাঁস, 7 পিসের হাঁস পাবেন, কালার আছে 2-3টা।
আর পাচ্ছেন হলো
এটা হলো 12 পিস ডায়মন্ড কাটের। পানি খাবার গ্লাস হলো 12টি পাচ্ছেন আপনারা। স্ট্রো থাকছে হলো আপনার 4 পিস থাকছে, এটা অনেক সময় বাচ্চারা আসে আপনাদের বাসায়, এটা অবশ্যই এর প্রয়োজনীয় জিনিস। থাকছে হলো আপনাদের চিমটা পাচ্ছেন হলো দুইটা, একটি ছোট একটি বড় পাচ্ছেন, আর একটা টি চামিচ 6টা, কাঁটা চামিচ 6টা, আইসক্রিমের বাটি পেয়ে যাবেন 6টা। এই হলো 112 পিসের দাম, মাত্র ৫,০০০ টাকা ক্রয় করতে পারবেন। এটা হলো ৫,০০০ টাকা 112 পিস, আর এখানে হলো 102 পিস। দাম শুরুতেই বলে দেই, মাত্র ১৩,০০০ টাকা হলে 102 পিস। 102 পিসে কি কি পাচ্ছেন আপনারা দেখে নেন। শুরুতে দেখা দিতেছি কোরমা ডিশ, এই সাইজের একটি কোরমা ডিশ পাবেন, একটি ঢাকনা সহকারে একটি ধরা হবে এটা, ঠিক আছে। আর পাচ্ছেন হলো একটি টিপট, একটি টিপট পাচ্ছেন, আর পাচ্ছেন হলো 12টা কাপ 12টা পিস। দেখেন 12টা কাপ 12টা পিস পেয়ে যাবেন আপনারা। একটি মিল পট পাবেন, একটি সুগার পট, একটি গ্রেভি পট অথবা সালাদ প্লেট, এই দুইটার ভিতরে একটা পেয়ে যাবেন আপনারা। আর থাকছে হলো এই সাইজের মিডিয়াম সাইজের কারি বাটি পাচ্ছেন হলো আপনারা 6 পিস, এটার ভিতরে 6 পিস পাবেন। আর বড় সাইজের কারি বাটি পাবেন হলো এই সাইজের কারি বাটি পাচ্ছেন হলো আপনারা 4 পিস, এটা হলো 4 পিস পাবেন। এই টোটাল 10 পিস আছে কারি বাটি। আর ভাত খাবার প্লেট পাচ্ছেন হলো আপনারা 12 পিস। এটার ভিতরে নাস্তার প্লেট পাবেন হলো 12 পিস। এই যে এরকম সাইজের নাস্তার প্লেট পেয়ে যাবেন 12 পিস। আরও থাকছে হলো এটার বিরিয়ানির প্লেট পাবেন হলো 12 পিস। এই যে এই সাইজের 12 পিস পেয়ে যাবেন আপনারা। থাকছে হলো এটার ভিতরে স্যুপ চামিচ 12টে পাবেন। সিরামিকের স্যুপ চামিচ পাচ্ছেন হলো 12 পিস। আর সিরামিকের স্যুপ বাটি থাকবে হলো 12 পিস। অনেক সময় এই শেপের আসে, অনেক সময় এই শেপের আসে, অন্য আরেকটা কালার দিয়ে বোঝাচ্ছি, এই যে এই শেপের আসে। এটা যখন যেই শেপের আসে সেই শেপে আপনাদের নিতে হবে, ক্রয় করতে হবে। ডেলিভারি চার্জ আপনাদের। আরও এই ডিনার সেটটিতে থাকছে হলো এরকম রাইস ডিশ বড় দুইটা পাচ্ছেন, এই যে এরকম সাইজের বড় সাইজের দুইটা পাচ্ছেন। আর এক হাতের মতো ডিম শেপের, দেখেন এই ডিম শেপের পাচ্ছেন হলো একটি। এ হলো 102 পিস। এখানে হলো টোটাল 102 পিসের পাচ্ছেন আপনারা মাত্র 13,000 টাকা।
দুই পিসের dinner set.
ডেলিভারি চার্জ আপনাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আপনাদের যাদের যাদের প্রয়োজন শুধু চাইলে এটাই নিতে পারেন। এটার দাম 13,000 টাকা, 102 পিস। আর এটা হলো 112 পিস, এটা হলো 5,000 টাকা। দুইটাই নিলে 18,000 টাকা। অবশ্যই আপনারা নিয়ে নিতে পারবেন, ক্রয় করতে পারবেন। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম নেক্সট কোনো নতুন ফুলের ভিডিওতে আমি রাসেল চলে আসব। আর এটার ভিতরে কালার আছে, অবশ্যই কালারগুলি আপনারা নিতে পারবেন। এই প্রত্যেকটা কালার ইমো হোয়াটসঅ্যাপে চলে আসলে আমি কালার দিয়ে দিব, আপনারা অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ।